আজকে দেখাবো। হ্যাঁ, একটু কালারগুলো উঠান, ফুল সেটের কালারগুলো আজকে দেখাবো। আর সুন্দর একটা কন্ট্রাস্ট গেস্ট থাকলে দিয়ে ড্রেস, মানে কাজগুলো কি বোরিং করা, অত সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা বিকবেন ইনশাল্লাহ। তো এই পাশটা নেকটা করা আছে এবং পাশে অসম্ভব হ্যাভি মোডে যে সুতার কাজ, এটা দুইশো টাকা। এগুলো সারা অসম্ভব লেভেলের সুন্দর। স্ট্যান্ডার্ড কত প্রত্যেকটা ড্রেস একদম নতুন একটা ভলিউম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি কেনাকাটার নতুন একটা এক্সক্লুসিভ ভিডিওতে। আমার হাতে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটা পাকিস্তানি অথেন্টিক অরিজিনাল ব্র্যান্ডেড একটি পার্টি ড্রেসের কালেকশন, একদম নতুন একটা ভলিউম চলে আসছে, কেমন? তো এই কালারগুলো যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ফুল ভলিউমটা আজকে আপনাদেরকে দেখাবো, যেটা রুহামা, সুন্দর একটা ভলিউম। অ্যান্ড এইটার কিন্তু অনেকগুলো কালার আছে আজকে, মানে ফুল সেটটাই আপনাদেরকে আজকে দেখাবো। হ্যাঁ, একটু কালারগুলো উঠান, ফুল সেটের কালারগুলো আজকে দেখাবো। আর এই প্রত্যেকটি dress hundred percent authentic Pakistani, এটা কিন্তু কোনো মিস নেই। তো আপনারা যারা ড্রেসগুলো নেবেন একদম সুনিশ্চিত হয়ে নিতে পারেন। সুন্দর সুন্দর কালার কিন্তু আজকে দেখাবো। আর এই কালারটা দিয়ে আমি স্টার্ট করব। আর এটার প্রত্যেকটির প্রাইস থাকবে হচ্ছে, যেটা রিটেল প্রাইস থেকে অলমোস্ট আপনার বারো থেকে পনেরোশো টাকা কম পাবেন, মাত্র চার হাজার দুইশো করে ড্রেসগুলো নিতে পারবেন। তো আমি এক একে কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন অনেকগুলো সুন্দর সুন্দর কালার আসছে আমাদের এখানে। আর আজকে মূলত ভিডিওটি আমাদের দোতলার শোরুম থেকে হচ্ছে, এই পাশ থেকে বলি। আর এইটার কালারগুলো আমি দেখাই দিচ্ছি, এটা একটু টান দিয়ে দিবেন। আচ্ছা, এইটা হচ্ছে বিন হামিদ, এটা ক্যাটালগটা লাগবে না, এটা ক্যাটালগটা দিয়ে আমাদেরকে ক্যাটালগ, এই যে বইয়ের ক্যাটালগটা। আচ্ছা, আপনি একটু টান দিয়ে এটা একটু সরাই দিন, হ্যাঁ, রাখলে দেখাতে সুবিধা হবে। আচ্ছা, যে কালারটা আমরা দেখাচ্ছিলাম প্রত্যেকটা ড্রেসের যে ক্যাটালগটা দিয়ে দিই। এখানে আপনারা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, উঠায় ফেলেন। হ্যাঁ, যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন একেবারে হুবহু সেম ডিজাইন হবে। এটা লাক্সারি শিফন একটি পার্টি ড্রেস, যেটা দেখতেই পাচ্ছেন পুরোটা ড্রেস কিন্তু একদম হ্যাভি মোডে কাজ করা, যে কোনো পার্টি ওকেশনে পরার মতো। হ্যাঁ, একটু সামনে নিয়ে আসেন, যে কোনো পার্টি ওকেশনে পরার মতো, ঠিক হ্যাঁ এইভাবে দেখেন, একেবারে লাক্সারি শিফনের উপর, কেমন? আর আপনারা জানেন যে এগুলো ড্রেস, এটা শীত গরম নেই, সবসময় কিন্তু এটা আলাদা একটা চাহিদা থাকে, কেমন? তো আমি এটা স্লিভসটা দেখাই দিচ্ছি, একটু রাখ, স্লিভসটা দেখাই দেয়। সুন্দর সুন্দর কালারগুলো পাবেন, যেটা প্রত্যেকটা স্লিভসও কিন্তু ওয়ার্ক পাবেন, গর্জিয়াস। তো সাইডে দিয়ে দেন এই পাশে স্লিভসটা। হ্যাঁ, তো দোপাট্টা দেখাই দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসে এরকম দোপাট্টা হবে গর্জিয়াসের মধ্যে, মানে ফার্স্ট টু লাস্ট একদম ফুল গর্জিয়াস লাক্সারি শিফনের উপরে, কেমন? পুরোটাই থাকবে লাক্সারি শিফনের উপর। আর এই ড্রেসগুলো যেটা আবারও বলছি যে এটা একেবারে হুবহু সেম প্রাইস থাকবে হচ্ছে চার হাজার, এটা ইন বডিটার সাথে ধরেন, হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস এই প্রাইস আপনারা নিতে পারবেন, যেটা হচ্ছে মাত্র চার হাজার দুশো টাকা। অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি বিন হামিদ ড্রেসগুলো নিতে পারবেন। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা গেল, এখন বাকি কালারগুলো দেখাবো। তো ভিউয়ার্স আবারও বলছি, যেহেতু এখানে প্রায় দশটা কালারের একটা ভলিউম, একটু ভিডিওটা লেন্দি হতে পারে, প্রত্যেকটি কালার যেহেতু ইন্ডিভিজুয়ালি দেখাবো, তো চেষ্টা করবেন কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। এটা আরও একটা সুন্দর কালার, যে কালারটা আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, গ্রিনের মধ্যে আছে। হ্যাঁ, এটা খুলে নাই, তো খুলে দেন পুরোটা। হ্যাঁ, একেবারে ঠিক আছে। কলাপাতা কাঁচা গ্রিনের উপর যে কালারটা, ওকেশনে আপনি এই ধরনের কালারগুলো যদি আপনারা পরেন নিঃসন্দেহে ভালো লাগবে। যেটার প্রত্যেকটা কালার দেখতে পাচ্ছেন যে ও কালার ওয়ার্ক কিন্তু এটা কাটদানা মিরর ওয়ার্কের আছে, ফুল বডিটা গর্জিয়াস করা। হ্যাঁ, একটু টান দেন, হ্যাঁ একেবারে হ্যাভি মোডের কাজ করা, হ্যাঁ এইভাবে নিয়ে খুব সুন্দরভাবে কাজ করা। নিচের অংশটা কিন্তু বোরিং করা। অনেকদিন পর এই দেখেন বোরিংয়ের একটা ডিজাইন আসছে, মানে এত লাক্সারি ড্রেস। এবং আবার বলছি যা আছে হুবহু সেম হবে ক্যাটালগের। চার হাজার দুইশো টাকা আমরা প্রাইস দিচ্ছি। এবং স্পেশাল এটার স্লিভসটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু প্যান্টের কাপড় ভিতরে আছে। হ্যাঁ, পাকিস্তানি অরিজিনাল ড্রেসগুলো কিন্তু ইনার আসে না, এটা ইনারও দিয়ে দিচ্ছি, ইনার আসবে না, শুধু প্যান্টের কাপড় পাবেন, কেমন। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইন, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে স্লিভসটা চওড়া একটা প্যানেলের ওয়ার্ক আছে। অ্যান্ড এটার দোপাট্টা যেটা বলছিলাম, সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ একদম লাক্সারিয়াস। ড্রেসের সাথে একটু ধরে সেট করে দেন, আমি ফাইনালি একটু সেট করে দিচ্ছি। এই ড্রেসটা অনেক সুন্দর একটা লাক্সারি কালেকশন দেখতেই পাচ্ছেন, মাত্র চার হাজার দুইশো টাকা নিতে পারবেন, কেমন। আমি বাকি কালারগুলো একে একে দেখাই দিচ্ছি। তো অর্ডারের জন্য যেটা করতে হবে, আমাদের স্ক্রিনে নাম্বার, সেই নাম্বার যোগাযোগ অর্ডার কনফার্ম করে নেন। প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর। এটা আরও একটা কালার দেখতে পাচ্ছেন যে কন্ট্রাস্টটা খুব সুন্দর, ব্ল্যাকের সাথে কিন্তু সুন্দর একটা কন্ট্রাস্ট। অরিজিনাল ড্রেস মানে লাক্সারি শিফনের পাকিস্তানি ড্রেস, অনেক অনেক বেশি সুন্দর, একেবারে টু মাচ গর্জিয়াস। পুরো বডিটা কিন্তু জেড ব্ল্যাকের উপর একটা কুচকুচে কালো এবং এর সাথে কিন্তু হ্যাপি মোডের ফুল গর্জিয়াস ওয়ার্কটা পাচ্ছেন। এবং কাজগুলো দেখেন, মানে যতক্ষণ দেখবেন ইনশাল্লাহ ততক্ষণই ভালো লাগবে, এত চমৎকারভাবে কাজগুলো ভীষণ সুন্দর। আর এটার ব্যাক পোর্শন আছে না, ওরে বাবা, আচ্ছা এর আগে ডিজাইনটা ব্যাক পোর্শনে কাজ ছিল না, এই ডিজাইনটা কিন্তু ব্যাক পোর্শনে কাজ আছে, গুড, ভালো লাগলো। আর প্যান্টের কাপড়টা ব্ল্যাক ম্যাচিংয়ের উপরেই থাকবে, ইনার প্যান্ট স্লিভসটা এখানে দেয়া আছে, সুন্দর একটা স্লিভস। এবং দোপাট্টা কিন্তু এটা কন্ট্রাস্টের উপরে আসছে। যেটা বলছিলাম একেবারে ক্যাটালগে হুবহু। একটু পুরোটা দেন দোপাট্টা, আগে একটু দোপাট্টাটা দেখায় না, এত সুন্দর একটা দোপাট্টা দেখেন, বিশাল সাইজের, ফুলি গর্জিয়াস, খুবই চমৎকার। এবং এটা একটু ফাইনালি একটু সেট করে দিই পাশে, হ্যাঁ জামার সাথে একটু সেট করে দেন, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে এই ধরনের ড্রেসগুলো। যদি একটু ক্যাটালগের সাথে একটু ম্যাচ করে নেন, আমি দিচ্ছি সেট করে, একেবারে হুবহু সেম, দেখতেই পাচ্ছেন অসম্ভব লেভেলে গর্জিয়াস ড্রেস। এবং যেহেতু বিয়ে শাদীর একটা ফাংশন, এখন একটা মৌসুম যাচ্ছে, আপনি চাইলে ট্রাই করতে পারেন। অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ড্রেস যারা এই মুহূর্তে চাচ্ছিলেন নিয়ে নেবেন। এটা একদম দুই হাজার চব্বিশের বলা যায় লাস্টের একটা আপডেট ডিজাইন। তো আমরা এটা বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালারগুলো দেখেন ফটাফট ফটাফট সবই কালারগুলো দেখেন। অনেকগুলো কালার দেখাবো ভিউয়ার্স, একটু লেন্দি হতে পারে ভিডিওটি। আবারও বলছি রিকোয়েস্ট, শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করার জন্য। এখন যে কালারটা দেখাবো সুন্দর একটা স্মার্ট কালার, যেটা স্ক্রিনে দেখছেন, একেবারে হুবহু হ্যাভি মডেল লাক্সারি গর্জিয়াস। এই পাশটা নেকটা করা আছে এবং পুরো বডিটা কিন্তু ফুল গর্জিয়াস। কেমন অসম্ভব লেভেলের এইভাবে কাজ করা ড্রেসটা, যেটা আপনার পাচ্ছেন সুতার কাজগুলো পেস্টাল গ্রিনের উপরে। অ্যান্ড এটার ব্যাক পোর্শনে কিন্তু কাজ পাবেন, ইনারটা ভিতরে থাকবে না, এটা প্যান্টের কাপড় থাকবে। কেমন পাকিস্তানি অরিজিনাল ড্রেসগুলো ইনারটা সাধারণত আসে না। আর সেই সাথে স্লিভসটা, হ্যাঁ সুন্দর একটা স্লিভস এবং দোপাট্টা দেয়। পুরোটা স্লিভসে কিন্তু এরকম কাটওয়ার্ক করা আছে, লাক্সারি শিফন ফ্যাব্রিক এবং কন্ট্রাস্টের উপরে যে ডিজাইনটা আসছে পুরোটা হচ্ছে কন্ট্রাস্টের উপরে সুন্দর একটা দোপাট্টা। তো ফাইনালি একটু সেট করে দিচ্ছি। আচ্ছা, একেবারে লাক্সারি একটি কালেকশন। পুরোটা দেখতে পাচ্ছেন যে অসম্ভব লেভেলের সুন্দর একটা ড্রেস, যে কাউকে ভালো লাগবে। কেমন প্রাইস দিচ্ছি চার হাজার দুশো টাকা, একদম ফিক্স থাকবে। আমরা পরবর্তী আরেকটি কালার দেখাবো, সবার পছন্দের রয়্যাল ব্লু কালার। মানে নর্মালি কিন্তু কালারগুলো ইদানিং কালার রয়্যাল ব্লু কালারটা কম আসে। তো আজকে যে ডিজাইনটা আসছে এটা পাকিস্তানি, তো ক্যাটালগটা দেখতে পাচ্ছেন বিন হামিদের, একেবারে রয়্যাল ব্লু কালার। পুরোটাই কিন্তু হ্যাভি মোডের কাজ থাকবে, নেকটা সুন্দর কাজ করা, প্লাস পুরো বডিটাই দেখতে পাচ্ছেন যে হ্যাভি মোডের যে সুতার কাজ, পুরো লাক্সারি শিফনের উপরে। এবং এগুলো সবসময় কিন্তু এটা আলাদা একটা ব্যাপক চাহিদা থাকে। ব্যাক পোর্শনটা কি আছে? আচ্ছা, এই ড্রেসগুলো কিন্তু ব্যাক পোর্শনের কাজ আছে। কেমন সুন্দর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, ভালো লাগবে এগুলো। এবং এইটার স্লিভসটা কিন্তু ম্যাচিংয়ের উপর আছে। দোপাট্টা একটু পুরোটা দেখাবেন, বিশাল সাইজের দোপাট্টা এটা। পুরোটা দোপাট্টা দেখেন কত সুন্দরভাবে আসছে, যে একদম হ্যাভি মোডে দুই পাশে কিন্তু বক্স করা দোপাট্টা। একটু ড্রেসের সাথে একটু ম্যাচ করে দিলে কেমন লাগে, একটা রিয়েলি একটা ডিফারেন্স একটা লুক পেয়ে যাবেন পুরো ড্রেসটার মধ্যে, যেটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। চার হাজার দুইশো original authentic Pakistani luxury dress, যেটা প্রত্যেকটি কালার। ড্রেসটা আপনি একটু এই মিডিলে একটু খুললে ভালো হয়, কেমন? হ্যাঁ, ওনাটা এই পাশে দেখাই দিই। আচ্ছা, এখানে আরও একটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালার। পুরো ক্যাটালগটাকে দেখবেন, সুন্দর একটা ক্যাটালগ। ওয়াও, ড্রেস তো না, এটা হচ্ছে একটা ছানা। প্রত্যেকটা ড্রেস যদি আপনি দেখেন, মানে এখানে কিন্তু দেখেন এত সুন্দর সুন্দর কালার আসছে, মাল্টি কালার সহ। তো এই যে কালারগুলো যেটা আসছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই লাক্সারিভাবে কিন্তু ওয়ার্কস করা আছে এবং অনেক এক একটা ডিজাইন এক এক রকম, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। স্পেশালি এটা লোয়ার পোর্শনটা দেখালাম, ভালো লাগলো, খুবই ভালো লাগলো। হ্যাঁ, দোপাট্টা এই পাশে খুলবেন। আচ্ছা, প্যান্টের কাপড়টা এটা তো ইনার ম্যাচিংয়ে, প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকবে, ইনার তো আসে না। মাশাআল্লাহ, এটা কি স্লিভস না? আচ্ছা দেখেন ক্যাটালগে কি আসছে, এই ড্রেস চার হাজার দুইশো টাকা, যদি না নেন এগুলো কিন্তু সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রি হয়। এটা স্লিভসের গেট আপটা দেখেন যে লাক্সারি শিফনের উপর কত সুন্দর একটা স্লিভস আসছে এবং এটার কালারটা দেখেন এবং দোপাট্টা অসাধারণ একটা গেট আপ, মাশাআল্লাহ। দেখেন এগুলো অবশ্যই এটা সামনে চলে আসে আর সোজা দেখেন, হ্যাঁ এইভাবে পুরো দোপাট্টা দেখেন এত সুন্দরভাবে ওয়ার্ক করা আছে লাক্সারি শিফনের উপরে। অ্যান্ড এটার কাজগুলো দেখেন কত গুছানো। তো একটু যদি সেট করে দিই ড্রেসটার সাথে, দেখি কেমন লাগে। ওয়াও, সুন্দর একটা লুক পাবেন, যেটা অসম্ভব লেভেলের সুন্দর, যেটা হুবহু ক্যাটালগে সেম টু সেম পাবেন মাত্র চার হাজার দুইশো টাকা। এগুলো সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, পাঁচ হাজার দুশো এরকম প্রাইসে বিক্রি হয় বড় বড় শপিং মলে। তো আপনারা একটু যারা বাজেটের মধ্যে অরিজিনাল পাকিস্তানি অথেন্টিক ড্রেস চাচ্ছেন, আমি মনে করি ট্রাই করতে পারেন। যেমন এই যে এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা গেট আপের ড্রেস, মানে কাজগুলো কি, এগুলো কিন্তু ভালো লাগার জিনিস। কেমন একটু খুললেন তো ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, এগুলো ভালো লাগার জিনিস। এটা কি স্লিভস না? আপনি এটা খুলে ফেলেন, স্লিভসটা দেখেন কত সুন্দরভাবে আসছে এবং দোপাট্টা কি কন্ট্রাস্টে না? আচ্ছা দেখেন কাজটা কত লাক্সারি একটা ওয়ার্কস, মাশাআল্লাহ। মাস্টার্ডের ওপর লাক্সারি শিফনের ড্রেস, পুরো বডিটা কিন্তু হ্যাভি মোডে কাজ করা থাকবে এবং যে লোয়ার পোর্শনে দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর করে হ্যাভি মোডে কাট ওয়ার্ক, পুরোটা কিন্তু শিফনের উপর, একেবারে যা আছে হুবহু সেম। একটু সেট করে দেন তো দোপাট্টা দেখি। এই ড্রেস এই দামে না নিলে মিস করবেন। ব্যাক পোর্শনটা কিন্তু কাজ থাকবে, ব্যাক পোর্শন নিচেও কাজ আছে। পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে রেকর্ড করে একটা পাকিস্তানি ড্রেসের প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা, বারো থেকে পনেরোশো টাকা সেট। দোপাট্টা একটু দেখা দেন, একেবারে কন্ট্রাস্টের উপর, কেমন অরিজিনাল অথেন্টিক। যারা পাকিস্তানি পার্টি ড্রেসটা চাচ্ছিলেন ট্রাই করতে পারেন, একদম আপডেট একটা ভলিউম। তো ফাইনালি একটু সেট করে দিই, দেখেন কত গেটআপ ফুল লাগে ডিজাইনটা, আসলেই সুন্দর, আসলেই সুন্দর, যে কাউকে ভালো লাগবে। সুন্দর একটা ড্রেস, ক্যাটালগে যা আছে হুবহু সেম কিন্তু দিতে পারবে, অসম্ভব লেভেলের সুন্দর। দেখেন কালারটা কি হুবহু সেম। পরবর্তী কালারে যাব, মাত্র চার হাজার দুইশো। মানে এগুলো আবারও বলছি যে এই ড্রেসগুলো খুচরা মূল্য কিন্তু অনেক হাই, তো আমরা চেষ্টা করি যে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো একটা লিমিট বাজেট একটা প্রাইসে দিতে পারি, যাতে সবাই পাকিস্তানি নিতে পারে। যেমন আমার হাতে এখন যে কালারটা দেখেন স্ট্যান্ডার্ড কত, এটা স্ট্যান্ডার্ড কোথাও স্কাই, এটা খোলেন তো ভাই কালারটা সুন্দর একটা কালার। আচ্ছা, এটার দোপাট্টাও সুন্দর এবং এটার স্লিভসটাও কিন্তু নাইস। দেখাবো সবটাই। এই হচ্ছে ক্যাটালগ। আমি মূল ড্রেসটা একটু দেখাই, একটু সামনে নিয়ে, একটু হ্যাঁ একটু পিছনে টানতেন। আচ্ছা, এটার পুরো বডিটা যদি একটু দেখেন, আমি তো চেষ্টা করতেছি যেহেতু অনেকগুলো কালার একটু আর্লি দেখানোর জন্য, যেমন ড্রেসগুলো যদি একটু খেয়াল করেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই সুতার কাজ, লাক্সারি শিফনের উপর এগুলো কিন্তু চরম সফট থাকে, মানে একদমই সফট। আর ড্রেসের ওয়ার্কগুলো কিন্তু এত সুন্দর, এত ভালো লাগে, মানে অসাধারণ। মানে এই ড্রেসগুলো মূলত কিন্তু এই দামের না, এগুলো রিটেল প্রাইস কিন্তু আরও হাই, বাট তারপর আমরা কেনাকাটা এই এত সুন্দর ড্রেসগুলো এত কম বাজেট আপনাদেরকে দিব। আর এটা স্লিভসের ডিজাইন পুরোটা থাকতেছে, এ পাশে রেখে দেন, হ্যাঁ এ পাশে সুন্দর। আচ্ছা, দোপাট্টা একটু পুরোটা দেখান তো সোজা করে, একটু সামনে নামায় দেন, দেখেন কি দোপাট্টা। ড্রেস কেন ভালো লাগবে না, এই ড্রেস কিন্তু ভালো লাগবে ইনশাল্লাহ, লাগতেই হবে। কেননা কারণ এত সুন্দর গেট আপের দোপাট্টাগুলো, যেটা পুরোটা হচ্ছে লাক্সারি শিফনের উপরে, একটু যদি সেট করে দিই আমি, দেখেন কত ভালো লাগে ড্রেসটা। ফাইনালি একটা পার্টি একটা লুক পাবেন, proper party look, party get up, party যে কোনো ওকেশনেই পরতে পারবেন। আর যদি বাসায় গেস্ট থাকে দিয়ে দিতে পারেন, গেস্ট থাকলে দিয়ে দিতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন হলো পুরোটা ড্রেস মাত্র চার হাজার দুইশো টাকা পাচ্ছেন, অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ড্রেস। আর কি কালার আছে? এটা কি শেষ? আচ্ছা, আজকে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দেখা দেখা ভিডিও শেষে চলে আসছি। বিন হামিদ দেখতেই পাচ্ছেন, এটা অরিজিনাল অথেন্টিক বিন হামিদ পাকিস্তানি, এগুলো একদম নিশ্চিত থাকতে পারেন। ক্যাটালগ, এটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস একদম নতুন একটা ভলিউম, খুবই গর্জিয়াস, ভালো লাগলো আজকে ড্রেসগুলোর যে ওয়ার্কের ধরন যেটা আসছে এবং এই সুন্দর কাজের ড্রেসগুলো এত কম বাজেটে আমরা দিতে পারলাম, আমরা এটা আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। ক্যাটালগ না? আচ্ছা, এটা দেখালাম কারণ হচ্ছে কি, দিনের পর দিন সব কিছুর দাম কিন্তু বাড়তেছে, আপডেট হচ্ছে, ড্রেসের দাম কিন্তু কমতেছে, মানে হচ্ছে এত কম্পিটিশন। তো চাইলেই আমি না, আমি সবার কথাই বলবো যে কেউ চাইলেই একটা প্রাইস কিন্তু দিয়ে দেবে, এটা হবে না, কারণ এগুলো এত দূর থেকে আসে, এটা ক্যারিং কস্টিং ডলারে কনভার্ট, হ্যাঁ বিডি টাকায় যে কনভার্ট করলে যে কস্টিং আসে, তারপর একটু উঠায় ধরেন, আপনি সোজা ধরেন, হ্যাঁ এই যে এগুলো বিডি প্রাইস কনভার্ট করলে যে প্রাইসটা আসে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সেই চিন্তা করলে ড্রেসগুলো কিন্তু অনেক অনেক রিজনেবল, এত দূরের এই ড্রেসগুলো প্রত্যেকটা কিন্তু হ্যাভি লাক্সারিয়াস, সত্যি ভালো লাগে ড্রেসগুলো। তো একটু সামনে দিয়ে দেন, এটা ব্যাক পোর্শনও কাজ আছে কেমন, প্রত্যেকটারই সামনে এবং পিছনে ফুল বডিটা ওয়ার্ক আছে। তো আমি এটার স্লিভসটা দেখাবো, বাকি জিনিসগুলো আমি দেখাই দিচ্ছি।
স্লিভসটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা স্লিভস, সত্যি ভালো লাগবে, লাক্সারি শিফন। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় ম্যাচিংই কিন্তু আছে, কেমন? তো ফাইনালি একটু দোপাট্টা একটু স্ট্রেট নামায় দেন। দোপাট্টার গেট আপটা একটু দেখাতে চাচ্ছিলাম। দেখেন এত চওড়া একটি দোপাট্টা, খুবই চমৎকার, খুবই সুন্দর, ভালো লাগবে। আমি একটু ফাইনালি একটু সেট করে দিই। হ্যাঁ, মানে এই ড্রেসগুলো আজকে ভিডিওতে যে প্রাইসে দেওয়া হলো, তো আমি একটা বিষয় অডিয়েন্সের বলতে চাচ্ছিলাম, আপনারা এই ড্রেসগুলো নিয়ে রাখুন, এগুলো ঈদ সিজনের ডিজাইন, পর্যায়ক্রমে কিন্তু এগুলোর মধ্যে, হ্যাঁ আরেকটু টান দিন পিছনে হালকা, ব্যাস ব্যাস। তো পর্যায়ক্রমে এগুলো কিন্তু আসবে, আরও ডিজাইন আপডেট আসবে, তবে ঈদ সিজনের ডিজাইন এগুলো, তবে যারা নিয়ে রাখবেন লাভবান হবেন। এত লাক্সারি ড্রেসগুলো কিন্তু এই এখন বর্তমানে বারোশো পনেরোশো টাকা কমে পাচ্ছেন, যেটা রিটেল প্রাইস সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার দুশো সেল হতো, আমরা চার হাজার দুশো টাকায় দিয়ে দিলাম। যাদের লাগবে নিয়ে নেবেন, বরং নিলেই লাভ হবে আপনাদের বলা যায়, কারণ এই ড্রেস এই দামের না। তো সর্বশেষ আমি একটা ভলিউমটা দেখায় দিলাম, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো তো মিস করবেন না কেউ। আর অর্ডারের জন্য আমাদের স্ক্রিনে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার কিন্তু এত ভালো লাগছে, দেখালাম, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার তো মিস করবেন না ইনশাল্লাহ। মিস করলে কিন্তু লস হবে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, কেমন? তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।